নমস্কার বন্ধুরা শ্রীরামপ্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে এই ভিডিওটি আপনাদের রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কী ক্ষতি হবে আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন প্রেমের জীবন কেমন যাবে স্বাস্থ্য জীবন কেমন যাবে শুভ রং কী হবে শুভ সংখ্যা কি হবে শুভরত্ন কি হবে এবং শুভ দিক কী হবে এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে সব মাতা এবং বনেদের বড় ভাইদের অনুরোধ ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের তুলা তুলারাশি জাতক জাতিকাদের জন্য তো চলুন ভিডিওটি শুরু করা যাক সত্যিকারের শ্রীরামপ্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রীরামপ্রভু প্রভু কমেন্টে লিখুন আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন আপনাদের সকল মনোকামনা পূরণ হবে আপনার আশা একটি সুন্দর কোমল সুগন্ধি এবং উজ্জ্বল ফুলের মতো প্রস্ফুটিত হবে জীবনের অন্ধকার সময়ে অর্থ আপনাকে চালিয়ে যেতে সহায়তা করবে অতএব আজ থেকে আপনার অর্থ বিনিয়োগ এবং সংরক্ষণের কথা বিবেচনা করুন অন্যথায় সমস্যা দেখা দিতে পারে আপনার মাধুর্যতা এবং ব্যক্তিত্ব আপনাকে কিছু নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করবে নিজের রোমান্টিকতা সবার সামনে দেখাবেন না আজ আপনার শৈল্পিক এবং সৃজনশীল ক্ষমতা প্রচুর প্রশংসা করবে এবং আপনাকে অপ্রত্যাশিত পুরস্কার এনে দেবে আজকে আপনি ঘরের ছোট সদস্যকে নিয়ে পার্কে বা শপিং মলে যেতে পারেন দিনে একটি উত্তপ্ত তর্কের পরে আপনি আপনার স্ত্রীর সঙ্গে একটি চমৎকার সন্ধ্যা কাটাবেন বহিরাঙ্গন খেলাধুলা আপনাকে আকর্ষণ করবে ধ্যান এবং যোগ লাভজনক হবে যে কোনো জায়গায় বিনিয়োগ করা লোকেরা আজ আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন মনে হচ্ছে সিনেমা থিয়েটারে সন্ধ্যা যাপন বা আপনার স্ত্রীর সাথে সন্ধ্যাভোজ আপনাকে এক আইসি এবং চমকপ্রদ মেজাজে রাখবে আপনি প্রথম দর্শনেই প্রেমে পড়তে পারেন আজকে আপনি অফিস থেকে ঘরে আসার পর মন মনপছন্দ কাজ করতে পারেন তাতে আপনি মনে শান্তি পাবেন আজ আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ দিন কাটাবেন সারাদিন বিরক্ত হওয়ার পরিবর্তে হয় একটি ভালো বই পড়ুন বা একটি ব্লগপোস্ট লিখুন আপনি আপনার উত্তেজনা থেকে পরিত্রাণ পেতে পারেন আপনার পরিচিত মানুষদের মাধ্যমে উপার্জনের নতুন উৎস সৃষ্টি হবে কারোর জন্য পরিবারে নতুন একজনের আগমন উৎসব এবং অনুষ্ঠানের মুহূর্ত বয়ে আনবে আজকে প্রেমে যন্ত্রণার মুখোমুখি হওয়া সম্ভবপর আপনার ব্যক্তিত্ব মানুষের থেকে কিছুটা আলাদা এবং আপনি একা সময় কাটাতে পছন্দ করেন আজ আপনি নিজের জন্য সময় পাবেন তবে অফিসের যে কোনো সমস্যা আপনাকে পীড়িত করবে নিয়মিত আপনার অর্ধাঙ্গিনীকে অবাক করে দিন তিনি গুরুত্বহীন বোধ করা শুরু করতে পারেন এটি এমন একদিন হতে চলেছে যখন ঘড়িগুলি আস্তে আস্তে টিক দেয় এবং আপনি অনন্তকাল অবধি আপনার বিছানায় থাকবেন আপনি আজ একটি খুব প্রয়োজনপূর্ণ জীবন পেতে পারেন আপনার বদ অভ্যাস আপনার উপর ব্যাপক প্রতিহিংসা নেবে আপনার ভবিষ্যৎকে সমৃদ্ধ করতে অতীতে আপনি যে সমস্ত অর্থ বিনিয়োগ করেছিলেন তা আজ ফলস্বরূপ ফল পাবে পরিবার এবং বন্ধুদের সাথে আনন্দমুখর সময় সুন্দর এবং উদার প্রেমের জন্য পুরস্কৃত হওয়ার সম্ভাবনা আছে আজকে জীবনের কোনো মূল সমস্যার ব্যাপারে আপনি আপনার বাড়ির লোকজনের সাথে বসে কথা বলতে পারেন আপনার কথা আপনার বাড়ির লোকজনকে বিরক্ত করতে পারে তবে এই জিনিসগুলি অবশ্যই সমাধান হয়ে যাবে আপনার স্ত্রী আজ আপনার জন্য সত্যি বিশেষ কিছু করবে আজ সমাজকল্যাণমূলক কর্মকাণ্ডে অংশ নিয়ে আপনি ভালো বোধ করবেন খাওয়া এবং পান করার সময়ে সাবধান হন অসাবধানতা আপনাকে অসুস্থ করতে পারে আপনি যদি একটি মসৃণ জীবনযাপন করতে চান এবং জীবনযাত্রার একটি স্থিতিশীল মান বজায় রাখতে চান তবে আপনার আর্থিক সম্পর্কে আপনার আজ মনোযোগী হওয়া দরকার বন্ধু ব্যবসায়িক সহযোগী এবং আত্মীয়দের সাথে কারবার করার সময় আপনার আগ্রহকে রক্ষা করুন যেহেতু তারা আপনার প্রয়োজনের প্রতি বিবেচক নাও হতে পারেন আজ আপনি এবং আপনার ভালোবাসার সঙ্গী ভালোবাসার সমুদ্র মনহন করবেন এবং প্রেমের উচ্চতার অভিজ্ঞতা লাভ করবেন যে কোনো পরিস্থিতি হোক আপনাকে আপনার সময়ের খেয়াল রাখা উচিত যদি আপনি সময়কে গুরুত্ব না দেন তাহলে আপনার ওই ক্ষতি হবে জীবন সাম্প্রতিক দিনের মধ্যে আপনার কাছে সত্যি শক্ত হয়ে উঠবে কিন্তু আজ আপনি আপনার স্ত্রীর নন্দনকানের মধ্যে নিজেকে খুঁজে পাবেন আপনি অনেক কিছু করতে চান তবে আপনি আজ গুরুত্বপূর্ণ সমস্ত কিছু পিছিয়ে রাখতে পারেন দিন শেষ হওয়ার আগে কিছু পদক্ষেপ নিন বা আপনার মনে হতে পারে আপনি পুরো দিনটি নষ্ট করেছেন সম্মান নিয়ে চিন্তা বাড়তে পারে কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে ঝামেলা বাঁধতে পারে চিকিৎসার কাজে বিপুল ব্যয় হতে পারে ভ্রমণের পরিকল্পনায় বাধা আসতে পারে প্রেমের জট ছেড়ে যাবে ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে দাম্পত্য জীবনে মতবিরোধ কেটে যাবে সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে কাউকে খারাপ কথা বলার জন্য অনুতপ্ত হতে পারেন আর্থিক উন্নতির জন্য শত চেষ্টা করেও লাভ হবে না পারিবারিক জীবন খুব সুন্দর থাকবে বাইরের সম্পর্ক নিয়ে কষ্টভোগ কপালে রয়েছে পেশাগত ক্ষেত্রে কোনো বিবাদ অনেক দূর যেতে পারে এই রাশির শুভ রং হবে সাদা শুভ সংখ্যা হবে সাতষট্টি শুভরত্ন হবে হিরে শুভ দিক হবে দক্ষিণ দিক তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন নিজের পরিবারকেও সুস্থ রাখুন ধন্যবাদ